আজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো নারী এই ছয়টি ইস্তেগফার পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তার মৃত্যুর পর কবরের জিন্দেগিটা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর। ওই কবরে যাইয়া যদি সে নাজাত পেয়ে যায়, তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায়, তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যায়। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, ওই গহীন কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও, সেই পরিচয় কোনো কাজে আসবে না। কবরে যাওয়ার পূর্বে নেক আমল করে অবশ্যই যাইও, তাহলে তুমি অবশ্যই নাজাত পেয়ে যাইবে। আর যদি নেক আমল করে যাইতে না পারো, তাহলে তুমি কবরের জিন্দেগিতে ধরা পড়ে যাবে। তো প্রিয় দর্শক, রাতের বেলা বালিশের মধ্যে মাথাটা যখন রাখেন, তখন একটু চিন্তা কইরেন তো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে নবীজি কেমন কঠিন হবে। তাই আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছয়টি ইস্তেগফার সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো সবাই পাঠ করি, নারী পুরুষ উভয়ই পাঠ করি। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, দিন ইসলামকে ভালোবাসে, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ তোমাদেরকে সাথে সাথে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত। বিনিময়ে আল্লাহ তাআলা এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজও করত, আবার আল্লাহর কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রথম নাম্বার ইস্তেগফার পাঠ করব, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবীকে গিয়ে এক ব্যক্তি প্রশ্ন করলেন ওই ব্যক্তি সম্পর্কে, যেই ব্যক্তি বারবার তাওবা করে, আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে, আবার তাওবা করে। ওই ব্যক্তি বলে, ও আলী, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার উচিত যতবার তাওবা সে ভাঙ্গে সাথে সাথে আবার তাওবা করে নেওয়া, কারণ যখনই সে তাওবা করতে থাকবে শয়তান এক সময় ব্যর্থ হয়ে যাবে, দয়াময় রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমাদের মধ্যেও তো আমরা কতই এমন করে থাকি, এই গুনাহের কাজ করলাম, আবার সাথে সাথে মনে হলো যে না, আমি গুনাহের কাজ আর করব না, আবার তাওবা করেছি। শয়তানের প্ররোচনায় পড়ে আবার কিছুক্ষণ পর গুনাহের কাজ করলাম, আবার তাওবা করি। প্রিয় দর্শক, আমাদের উচিত যতবারই গুনাহের কাজ করি ততবারই তাওবা করে ফেলা। তাওবা করতে করতে শয়তান এক সময় আমাদের তাওবা ভাঙ্গাইতে ব্যর্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথম নাম্বার ইস্তেগফার বলবো, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার। সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। প্রিয় দর্শক, প্রতিদিন নামাজের পর দুই ফোঁটা চোখের পানি ফেলে এই ইস্তেগফার পাঠ করে করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইলে আল্লাহ বলেন, আমি সাথে সাথেই ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দাবান্দি যখন দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাই, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এক ফোঁটা চোখের পানির অনেক বেশি দাম। হাসরের মাঠে জাহান্নামকে ফেরেশতারা লক্ষ লক্ষ শিকল দ্বারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ, জাহান্নাম দ্রুত গতিতে আমাদেরকে নিয়েই চলে আসতেছে, আপনি একটা কিছু করেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে একটু পানি দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। জাহান্নামের গায়ে পানিটুকু ছিটিয়ে দেওয়া মাত্রই জাহান্নাম দ্রুত গতিতে পেছনে চলে যাবে। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ, এই পানিটা আবার কেমন পানি আপনি দিলেন? আপনি এটা কেমন পানি দিলেন? আমরা লাখো ফেরেশতা লাখো শিকল দ্বারা জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, আর আপনি এটা কেমন পানি দিলেন যেই পানির কারণে জাহান্নাম দ্রুত গতিতে ভয় পেয়ে পেছনে চলে গেল? আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা শোনো, এই পানিটা হলো যখন আমার দুনিয়াতে গুনাহগার বান্দাবান্দি আমি মহান মালিকের আযাবের ভয়ে তারা চোখের পানি ফেলে কান্না করেছে, আমি আল্লাহ তখন তাদের সেই কান্নার পানিগুলো তাদেরকে বৃথা যেতে দেই নাই। আমি আল্লাহ সেগুলোকে রিজার্ভ করে রেখে দিয়েছিলাম, আজকে আমি তোমাদের কাছে দিয়েছি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, এক ফোঁটা চোখের পানির দ্বারা গোটা জাহান্নামকে আল্লাহ তাআলা নিভিয়ে ফেলতে পারবেন। তো বুঝতে পেরেছেন এই চোখের পানির কত দাম? নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন তুর পাহাড়ে। এমন সময় তার কানে আওয়াজ আসলো যে কোনো এক জায়গা থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা খুঁজতে লাগলেন কোথা থেকে সেই কান্নার আওয়াজটা আসছে। নবী মুসা আলাইহিসসালাম খুঁজে খুঁজে বের করলেন যে একটা পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, তোমার তো কোনো গুনাই নেই, তুমি আবার কেন কান্না করো? কি এমন তোমার দুঃখ কষ্ট? পাথর জবাব দিল, ও নবী মুসা শুনুন, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আমার বড় ভয় হয়, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন যে আমাকে জ্বালানোর পূর্বে যেন আমাকে ক্ষমা করে দেয়।
নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে। নবী মুসা যখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমি পথিমধ্যে আসার সময় আমার কাছে একটি পাথর কান্না করে করে বলেছে যাতে আপনি তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি যাও, তার জন্য সুসংবাদ হলো তাকে আমি ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আবার সেই পথ দিয়ে বাড়ির দিকে যাচ্ছেন। পাথর নবী মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, ও নবী মুসা, আপনি কি আমার জন্য কোনো সুসংবাদ এনেছেন? নবী মুসা বলল, ও পাথর, আমি তোমার জন্য সুসংবাদ এনেছি। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী মুসা এই কথা বলে চলে গেলেন। কিছুদিন পর যখন আবার নবী মুসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে যাচ্ছেন, তখন তিনি শুনতে পাইলেন যে পূর্বের থেকেও বেশি জোরে জোরে পাথর কান্না করতেছে। নবী মুসা সেই পাথরের কাছে গিয়ে বললেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন, তুমি আবার কেন কান্না করো? পাথরের মধ্য থেকে যেই জবাবটা আসলো, সেই জবাবটা সারা দুনিয়ার মানুষের জন্য একটি এলান স্বরূপ। পাথর বলতে লাগলো, ও নবী মুসা, আমি নগণ্য একটি পাথর, এই আমার মতো নগণ্য একটি পাথরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ আমার কান্নাকে পছন্দ করার বিনিময়ে, ও নবী মুসা, আমার বুঝতে বাকি নেই যে আল্লাহ তাআলা কান্নাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ কান্নাকে ভালোবাসেন, আর আমি সেই কান্নার মাত্রা বাড়িয়ে দেব না, এটা কি কখনো হয়? তাই আমি আল্লাহর ভালোবাসার এই জিনিসটা অতি মাত্রায় বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? সামান্য একটি পাথর আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চেয়েছে, আর আমরা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে ক্ষমা চাইতে পারি না, অথচ এক ফোঁটা চোখের পানির কত দাম। তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো দোয়ায়ে মাসুরা। প্রিয় দর্শক, সেই ইস্তেগফারটি আমরা সবাই প্রত্যেক নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি, আর সেটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, এটাই হলো সেই ইস্তেগফার। আমরা অবশ্যই এটা পাঠ করব ইনশাআল্লাহ। পাঠ করলে কি হবে? নবীজি বলেন, তোমাদের গুনাহ রাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন পাপিষ্ঠ ব্যক্তি ছিল। ওই ব্যক্তির প্রতি তার পিতামাতা সহকারে অসন্তুষ্ট ছিল। সমাজের মানুষ মিলে, পিতামাতা মিলে তাকে হাত পা বেঁধে জংলার মধ্যে ফেলে দিয়ে আসলো। কয়েকদিন পর নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, আপনি আপনার সমাজের মানুষদেরকে সাথে নিয়ে যান, আমার সেই বান্দাটার দাফন কাফনের ব্যবস্থা করেন। নবী মুসা বললেন, আল্লাহ তার প্রতি তার পিতামাতা সহ অসন্তুষ্ট, সমাজের মানুষ অসন্তুষ্ট হয়ে তার পিতামাতা সহকারে তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছে। আমি পারবো না আল্লাহ, সে অনেক বড় পাপী, কেউ তার জানাজায় শরিক হবে না। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই পাপিষ্ঠ ব্যক্তির সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। নবী মুসা বললেন, কেন, কি হয়েছে? আল্লাহ তাআলা তখন বললেন, যখন তার পিতামাতা সহ ওই সমাজের মানুষ সহ তার হাত পা বেঁধে তাকে জংলার মধ্যে ফেলে দিয়ে এসেছিল, তখন সে আমি মহান মালিকের কাছে কান্না করে করে বলেছে, আল্লাহ দেখো, দুনিয়াতে সবচেয়ে বেশি আপন হলো মা বাবা, আর সেই মা বাবাই আজকে আমার প্রতি অসন্তুষ্ট হয়ে আমার হাত পা বেঁধে এই জংলার মধ্যে ফেলে দিয়ে গেছে। আল্লাহ, নিশ্চয়ই আমি এখন মারা যাব, হয়তোবা কোনো প্রাণী এসে আমাকে মেরে ফেলবে। আল্লাহ, এই মৃত্যুর পূর্বে আমি তাওবা করলাম, তুমি আমার তাওবাকে কবুল করে নিও। ও নবী মুসা শুনুন, যখন সে আমি মহান মালিকের কাছে এমনই ভাবে গুনাহের জন্য ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, আর আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো দামি নবীর দামি উম্মত। তো তৃতীয় নাম্বার ইস্তেগফার কি পড়েছিলাম? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফার সম্পর্কে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে যে কোনো সময়ে মারা যায় সে জান্নাতি হবে। নবীজি আরও বলেন, আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা এই সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় নারীর দল, এই সাইয়্যেদুল ইস্তেগফার অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। নবী বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় সে জান্নাতি হবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি দুনিয়ায় এসে বলেছেন, আমি জাহান্নামকে দেখেছি, জাহান্নামের মধ্যে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা বেশি ছিল। নাউজুবিল্লাহ। তো প্রিয় নারীর দল, যদি জান্নাতে যেতে চান তাহলে এই সাইয়্যেদুল ইস্তেগফার অবশ্যই পাঠ করুন। পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো, প্রতিদিন প্রত্যেক ফরজ সালাতের পর বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফেরানো মাত্রই তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার করে কেউই ঠকে নাই। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমরা কত রকমের বিপদে পড়ে থাকি, তাই না? আমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারি, আমাদের সব বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও গাইবীভাবে রিজিকের ব্যবস্থা করবেন, গাছগাছালি ফসলাদিতে বরকত দান করবেন, নেককার স্ত্রী নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার পেরেশানি দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি, তিনি আর কখনো আসবেন না। আরেকটি জিনিস আজও পর্যন্ত রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত ইস্তেগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার ইস্তেগফারের আমল হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো আশা করব প্রতিটি মা ও বোন এই আমলগুলো অবশ্যই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের প্রিয়জন যারা আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।